দেখো বন্ধুরা, তোমাদের ভিএসও লেয়ার ওয়ান পরীক্ষায় ভৌতবিজ্ঞানের কিন্তু ফিজিক্সের চ্যাপ্টারের মধ্যে এই ভৌত রাশিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে? তো এর মধ্যে দেখো, এক প্রত্যেকটা রাশির যে একক সেটা তো তোমাকে ভালো করে জানতেই হবে, তার সাথে তোমাকে কিন্তু প্রত্যেকটা মাত্রা জানতে হবে। যেমন ধরো সরণ, সরণের মাত্রা হচ্ছে এল, দ্রুতি বা বেগ হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, ত্বরণ হলো এল টি ইনভার্স টু, ঠিক আছে, বল হলো M L T inverse two, ভরবেগ M L T minus one, M L T inverse one, then কার্য তোমার M L M L square T T inverse two, then M L square T inverse three হলো তোমার ক্ষমতা, তারপর ক্ষেত্রফল, তারপরে আয়তন, তারপর চাপ, তারপর ঘনত্ব, ঠিক আছে? তোমরা ভিডিও পজ করে এইগুলোকে তোমরা কিন্তু নোট করে নিতে পারো। এবার দেখো একটা কথা বলবো, ধরো কখনো তুমি ভুলে গেলে, মনে করো তুমি এর মধ্যে কোনো একটা তোমার মাত্রা দিয়ে দিল, ঠিক আছে, মাত্রাটা তুমি হয়তো ভুলে গেছো, তাহলে তাহলে কী করে বের করবে? ফর এক্সাম্পল মনে করো বেগ, এখন দেখো বেগ, ঠিক আছে, আমি লিখছি তোমাকে বেগ, বেগ ইকুয়ালটা আমরা কি জানি? বেগ হচ্ছে তোমার সরণ বাই সময়। এবার সরণের কত? সরণের আমরা জানি হচ্ছে এল, আর সময় কত? সময় হচ্ছে তোমার টি, তাহলে এটাকে কী বলতে পারি? এল টি ইনভার্স ওয়ান, ঠিক আছে? তো এইভাবে কি করতে হবে, তোমার যদি কখনো মাত্রা তুমি ভুলে যাও তাহলে তুমি ফর্মুলাটা যদি তোমার মনে থাকে তাহলে ফর্মুলার থেকে তুমি কি করতে পারো, তাহলে কিন্তু মাত্রাটা কিন্তু বের করতে পারো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, তোমাদের ভিএসওতে কিন্তু খুব দারুণভাবে কিন্তু কাজে লাগবে। তোমরা এই লিস্টটাকে কিন্তু দরকার হলে তুলে নিতে পারো, ওকে।